খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাহির থেকে ঘরে আসলেন। আসার পরে তার গোলাম তাকে কিছু খানা দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় কিছু খানা তার মুখের মধ্যে দিয়ে দিলেন। কিছু সামান্যতম খানা মুখের মধ্যে গিলে দিয়ে গিলে ফেলা হলো। হঠাৎ করে গোলাম বলছেন, হযরত, প্রতিনিয়ত আপনি যখনই ঘরে আসেন আর যখনই খাবার চান, খাবার দেওয়ার পর আপনি জিজ্ঞাসা করেন এই খানা কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, কিন্তু আজকে তো আপনি কিছুই জিজ্ঞাসা করলেন না, দেওয়া মাত্র আপনি খেয়ে ফেলেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, অধিক ক্ষুধা ছিল, ক্ষুধার যন্ত্রণায় জিজ্ঞাসা করতে ভুলে গেছি, খেয়ে ফেলেছি। এখন বলো কোথায় থেকে এসেছে, কিভাবে এই খাবার উপার্জন করেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম বলতেছেন, হযরত, জাহেলিয়াতের যুগে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলাম, তখন এক ইহুদি পরিবারের মধ্যে তারা একটা সমস্যার মধ্যে পড়েছে। তখন আমি তাদেরকে মন্ত্র করে একটা সমস্যার সমাধানের জন্য তাদেরকে ফুঁক দিয়েছিলাম। তাদের সমস্যা সমাধান হয়ে গেছে। তারা আমাকে আশ্বস্ত করেছে ভবিষ্যতে তারা আমাকে কিছু একটা দিবে, কিছু একটা করবে। ঘটনাক্রমে আজকে ওই ইহুদি বাড়ির সামনে দিয়ে আমি যাইতেছিলাম, তারা আমাকে দেখে তাদের বাড়িতে ডেকে নিয়ে গেল। তাদের বাড়িতে বিবাহের অনুষ্ঠান চলছিল। ওই বিবাহ অনুষ্ঠান থেকে তারা আমাকে কিছু খাবার দিয়েছে, সে খাবার নিয়ে এসেছি আর সে খাবারই আপনাকে খেতে দিয়েছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি করলে তুমি? তুমি তো আমাকে শেষ করে দিলা, তুমি তো আমাকে বরবাদ করে দিলা, ধ্বংস করে দিলা। এই বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গলদেশে হাত ঢুকিয়ে দিলেন, অজুর জোরে বমি করার চেষ্টা করতেছেন। অত্যন্ত ক্ষুধা ছিল, অত্যন্ত ক্ষুধা অবস্থায় থাকার কারণে সামান্যতম খানা যখন তিনি খেয়েছেন সেটা পাকস্থলীতে চলে গেছে। যতই চেষ্টা করতেছে চেহারা লাল হয়ে গেছে, চক্ষু দুইটি রক্ত রঞ্জিত হয়ে গেছে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বমি করা সম্ভব হচ্ছে না। পাশে কেউ বলতেছেন, হযরত বেশি করে পানি খান, পানি খেয়ে বমি করার চেষ্টা করেন, পানির সাথে ওই খানা বাইর হয়ে যাবে। অন্যের পরামর্শ ক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভর্তি করে পানি খান পান করলেন। তারপরে গলার মধ্যে যখন হাত ঢুকিয়ে দিলেন, সাথে সাথে ওই পানির সাথে পাকস্থলীতে যে খাবার ছিল ওই খাবারের টুকরা বাইর হয়ে গেছে। লোকেরা বলতেছে, হযরত কি দরকার ছিল এত কষ্ট করে গলার মধ্যে হাত ঢুকিয়ে বমি করার? আপনি তো না জেনে খেয়েছেন, ইচ্ছাকৃতভাবে তো আপনি হারাম খান নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই খানা বাহির করতে গিয়ে আমি আবু বকরের জীবন যদি চলে যেত, আমি যদি মারাও যেতাম, তারপরেও আমি এই খানা বাহির করে ছাড়তাম। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম হারাম খাদ্য দ্বারা লালিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। হারাম খাদ্য দ্বারা, হারাম উপার্জিত সম্পদ দ্বারা লালিত শরীর জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং আমার এই খানা খাওয়ার কারণে আমার শরীর লালিত পালিত হবে, জাহান্নামের উপযোগী হবে, সেটা কখনো হইতে পারে না।